পরব্রহ্মাধিপতি নারায়ণ ভগবানের বিলাস মূর্তি। বিলাস এবং প্রকাশের দুইয়ের ব্যাখ্যা আগে করেছেন। অতএব ব্রহ্মবাক্যে পরব্রহ্ম নারায়ণ, কৃষ্ণের বিলাসে এই তত্ত্ব বিবরণ। মূল যিনি নারায়ণ পরব্রহ্ম অধিপতি, তিনি হলেন কৃষ্ণের বিলাস মূর্তি। এই শ্লোক তত্ত্বলক্ষণ ভাগবত সার, পরিভাষা রূপে ইহার সর্বত্র প্রচার। ব্রহ্মাত্মা ভগবান কৃষ্ণের বিহার, এই অর্থ না জানি মূর্খ অর্থ করে আর। অতএব স্বয়ং ভগবান কৃষ্ণ তার বিলাস মূর্তি পরব্রহ্মাধিপতি নারায়ণ, তারই অংশের অংশে কলা এই তিন পুরুষ। এই অর্থ না জানি মূর্খ অর্থ করে আর, অবতারী নারায়ণ কৃষ্ণ অবতার। কিছু সম্প্রদায় আছে, তারা নারায়ণকে অবতারী বলেন, কৃষ্ণকে অবতার বলেন। তখন আমি নবদ্বীপে ছিলাম, স্বরূপগঞ্জে একটা যাত্রা অভিনয় করতে এসেছিলেন কলঙ্কিত কৃষ্ণ, মানে তুলসীর উপাখ্যানটা বলছিলেন আর কি। জলন্ধর দস্যুর পত্নী ছিলেন তৎকালীন তুলসী। কৃষ্ণ তার যে সতীত্ব নষ্ট করলেন, সেখানে নারায়ণ অভিনয় দেখাচ্ছেন, নারায়ণ কৃষ্ণকে আদেশ করছেন, যাও তুমি এই কাজটা করো আর তার তুলসী সতীত্ব নষ্ট করো, নতুবা জলন্ধর দৈত্যকে বধ করা যাবে না। সে বরপ্রাপ্ত, তার স্ত্রী যদি সতীত্ব রক্ষা করতে পারেন তার কোনোদিনই মৃত্যু হবে না। এই জন্যই তুলসীর সতীত্ব নষ্ট করলেন ভগবান কৃষ্ণ। নারায়ণ তাকে আদেশ করছেন। কথা বলার উদ্দেশ্য এটাই, এই জাতীয় যারা জানে না, মূর্খ লোক, তারা নারায়ণকে অবতারী বলেন আর কৃষ্ণকে অবতার বলেন। নারায়ণের আদেশ পালন করেন কৃষ্ণ, এরকম তারা দেখাচ্ছেন। কিন্তু আদৌ তা না, কৃষ্ণ স্বয়ং ভগবান। এরা সবাই তার, কেউ বিলাস মূর্তি, কেউ প্রকাশ মূর্তি, কেউ পুরুষ অবতার, কেউ গুণ অবতার, কেউ যুগ অবতার, কেউ মন্বন্তর অবতার।